বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের সিলেবাস, প্রশ্নপত্রের নমুনা, কি কি ধরনের প্রশ্নপত্র তৈরি হতে পারে, এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। বন্ধুরা, এখানে যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনে পাবলিশড হয়েছিল 2022-তে। তবে এখানে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে, সেই স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য তার মান্থলি স্যালারি দেওয়া হবে 11,000 পার মান্থ। তবে এখন আমরা বিস্তারিত দেখে নেব তার সিলেকশন প্রসেসগুলো কিভাবে করা হবে, তার যে রিটেন বা লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষার জন্য কত নম্বরের প্রশ্নপত্র তৈরি হবে, এ টু জেড বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তবে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য তাদের প্রাথমিকভাবে 3 বছরের জন্য নিয়োগ করা হবে। পরবর্তী সময় সেই তাদের সার্ভিসম্যান আরও বাড়াতেও পারে। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব তার সিলেবাস সম্পর্কিত বিস্তারিত তথ্য। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার ক্ষেত্রে এখানে টোটাল 100 মার্কের লিখিত পরীক্ষা হবে। সেই যে লিখিত পরীক্ষা হবে 100 মার্কসের, কোন কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্নপত্র তৈরি হবে, এখানে তাদের যে অফিসিয়াল সিলেবাস দেওয়া হয়েছে সেই অফিসিয়াল সিলেবাসের মধ্যে এখানে টোটাল 4টি টপিক রাখা হয়েছে। এই 4টি টপিকের উপর ভিত্তি করে তাদের 100 মার্কসের লিখিত পরীক্ষা হবে। তবে এখন আমরা যে 4টি সিলেবাস রাখা হয়েছে তাদের জন্য সেই সিলেবাসগুলো এখন ডিটেলস বাই ডিটেলস আলোচনা করে নেব। সেটি হলো orientation to assist the police. এটির বাংলা মিনিং হলো পুলিশকে সহায়তা করার জন্য অভিযোজন। অর্থাৎ ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার পর যখন তাদের ডিউটিতে পাঠানো হবে, তখন বিভিন্ন খবরাখবর পুলিশকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সাহায্য করতে হবে। অর্থাৎ orientation to assist the police, যখন তারা যে মোমেন্টে বা যে মুহূর্তে যখন কোনো খবরাখবর তারা পাবে স্পেশাল এক্সিকিউটিভরা, তখন সঙ্গে সঙ্গে তাদের যে নির্দিষ্ট যে থানা বা পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনের পুলিশের কাছে সেই খবরাখবরগুলি প্রতিনিয়ত পৌঁছাতে হবে। তারপর বলা হয়েছে ability to maintain vigil in order to prevent crime or law and order problems. এটির বাংলা মিনিং হলো অপরাধ, আইন শৃঙ্খলা সমস্যা প্রতিরোধ করার জন্য নজরদারি বজায় রাখার ক্ষমতা। অর্থাৎ ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার পর যখন তাদের ডিউটিতে পাঠানো হবে, যদি কোনো এখানে অপরাধমূলক ঘটনা বা আইন শৃঙ্খলা সমস্যা কোথাও দেখা দেয়, তখন সেই স্পেশাল এক্সিকিউটিভরা বিশেষভাবে তারা এখানে নজরদারি করতে হবে। সেই বিশেষভাবে নজরদারি করার মাধ্যমে সেই সমস্যাটিকে সমাধান করতে হবে এবং অপরাধ এবং আইন শৃঙ্খলার সমস্যার সমাধান করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার বা পদক্ষেপ নেওয়া দরকার, তখন স্পেশাল এক্সিকিউটিভরা নিতে হবে। তারপর বলা হয়েছে ability to observe suspicious activity and or suspicious movement, অর্থাৎ এটির বাংলা মিনিং হলো সন্দেহজনক কার্যকলাপ এবং সন্দেহজনক গতিবিধি পর্যবেক্ষণ করার ক্ষমতা। অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার পর তাদের যখন ডিউটিতে পাঠানো হবে, যদি তাদের ডিউটি চলাকালীন সময়ে কাউকে কোনো বিষয়ে সন্দেহ হয়, তখন সেই বিষয়ে তাদেরকে নজরদারি করতে হবে এবং যার যার কাছে সেই খবরাখবর পৌঁছাতে হবে, কিভাবে সেই সমস্যাটি সমাধান করবেন তার প্রয়োজনীয় সাহায্য নিতে হবে স্পেশাল এক্সিকিউটিভকে। তারপর বলা হয়েছে 4 নম্বর যে অপশানটি রয়েছে ability to read and write in the local language, অর্থাৎ প্রত্যেক স্পেশাল এক্সিকিউটিভকে তার স্থানীয় ভাষা সম্পর্কে জ্ঞান দক্ষতা অর্জন করতে হবে পড়ার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে। এই চারটি টপিকের উপর স্পেশাল এক্সিকিউটিভের টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। প্রতিটি পার্ট থেকে 25 নম্বর করে আসতে পারে। তবে তাদের যে প্রশ্নপত্র তৈরি হবে সেই প্রশ্নপত্র এমসিকিউ টাইপ এবং কিছু ব্রড টাইপও হতে পারে। তো বন্ধুরা, সেই স্পেশাল এক্সিকিউটিভের যে অফিসিয়াল সিলেবাস রয়েছে সেই অফিসিয়াল সিলেবাসের উপর ভিত্তি করে আমি একের পর এক এখন থেকে ভিডিও তৈরি করে দেব। তো বন্ধুরা, চাকরি সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত নতুন নতুন গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ওকে।